আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আপনাদেরকে তিলি কলিজা ভুনা করে দেখাবো। মাংস আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি। তবে কলিজা ভুনার প্রসেসটা কিন্তু একটু অন্যরকম। কেউ যদি জীবনে প্রথমবার কলিজা ভুনা করতে যান তবে আমার রেসিপিটি তাদের জন্য। তাহলে চলুন আমরা আজকে তিলি কলিজা ভুনাটা দেখে নিই। নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম তিলি কলিজা। এই কলিজাটা আস্ত থাকা অবস্থাতেই উপরে একটি রাবারের পাতলা অংশ ছিল, সেটা আমি টেনে ছিঁড়ে ফেলে দিয়েছি এবং কলিজাটাকে এইরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এই কলিজাটা ডুবে থাকতে যতটুকু গরম পানি লাগবে আমরা ততটুকুই দিয়ে নিব, বেশি হলে সমস্যা নেই, কম দেওয়া দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবু। আর এই লেবুটা দিয়ে যখন আমরা দশ থেকে পনেরো মিনিট এই কলিজাটাকে ভিজিয়ে রাখবো, এর ভেতর থেকে যে আলগা ব্লাডটা আছে সেটা বের হয়ে চলে আসবে। তিলি কলিজাটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো এই পানিতে। প্রথমে একটি প্যানে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে রান্নাটা কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে সরিষার তেলে রান্নাটা খুব বেশি টেস্টি হয়। এবার দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ। এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু খাওয়ার সময় অনেক মজা লাগে। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ লবণ দিয়ে এই পেঁয়াজটাকে আমরা হালকা বাদামি করে ভেজে নিব। সম্পূর্ণভাবে বেরেস্তা তৈরির কোনো দরকার নেই, হালকা বাদামি হলেই হবে।
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা কষিয়ে নেব, মশলা যেন না পুড়ে যায় তাই পানিটা দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া,
দুই চা চামচ রসুন বাটা এবং দুই চা চামচ আদা বাটা। এবার এই মশলাগুলোকে আমরা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে ভেসে আসছে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমরা যে ভিজিয়ে রেখেছিলাম তিলি কলিজাগুলো, সেই কলিজাগুলো পানি ঝরিয়ে তারপর দিয়ে দিব এর মধ্যে।
কলিজাটাকে ভালোভাবে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং রেখে যাব দশ থেকে পনেরো মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে। একটু পরপর এসে নেড়েচেড়ে দিয়ে যাব। এই মুহূর্তে কিন্তু চুলার আঁচটা একেবারেই লোতে আছে। আমি কলিজাতে কোনো প্রকার পানি দিব না, এই তেলের উপরেই আর মশলার উপরেই কিন্তু কলিজাটাকে ভাজা ভাজা করব। একটু পরপর এসে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পাতিলের তলানিতে লেগে যাবে। দশ থেকে পনেরো মিনিট কুক করার পর কলিজাটার লুকটা ঠিক এইরকম হয়েছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি কাঁচামরিচ, এগুলো ফেলে দিচ্ছি না, শুধুমাত্র ফ্লেভারের জন্য দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। এখানে দারচিনি, এলাচি, জায়ফল, জয়িত্রী সব কিছু কিন্তু পরিমাণ মতো দেওয়া আছে। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি দুই আঙুলের এক চিমটি চিনি। এবার নেড়ে চেড়ে এক মিনিটের মতো চুলায় রেখে তারপর কলিজা ভুনাটাকে নামিয়ে নিব। কলিজা ভুনাটা কিন্তু খাওয়ার জন্য একেবারেই রেডি। তো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।